আজ কত তারিখ হয়েছে? বল বেটা, আপনি কি ধ্যান করুন? ধ্যান করলে কেউ ক্যামেরাকে নিয়ে ধ্যান করে? প্রতিবার দেখবেন ইলেকশনে, যেদিন লাস্ট ইলেকশন তার 48 ঘন্টা আগে কোথাও না কোথাও ঢুকে বসে থাকে আর লোককে দেখায় ধ্যান করছি, এয়ার কন্ডিশন হোটেল বানিয়ে নেয়। আমি তো দুঃখের সাথে বলি, মাঝে আমি একবার ভাবলাম কন্যাকুমারিকাটাকে ঘুরে আসবো, ভেবেছিলাম বলবো না, কিন্তু পরে শুনলাম আরএসএস ওটাকেও দখল করে নিয়েছে। আমার তো দুঃখ হয়, কেন সবাই চুপচাপ থাকে, অন্য সাধুরা কেন চুপ থাকে, কেন প্রতিবাদ করে না? আমার দুঃখ হয়, ওটা ঋষি অরবিন্দ তৈরি করেছিলেন এবং ওটা সমুদ্রের ওপরে তৈরি একটা ভালো জায়গা, মানুষ বেড়াতে যান। স্বামী বিবেকানন্দ খুব ভালোবাসতেন। সেই জায়গাটায় গিয়ে উনি ধ্যান করবেন, উনি নাকি দেবতার থেকেও বড় দেবতা। তাই যদি হয় ওনার ধ্যান করার কি প্রয়োজন? লোকে ওনার ধ্যান করবে, ওনার তো ধ্যান করার প্রয়োজন নেই।
4 জুনের পর আগামী 6 মাসে দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে, পরিবারতান্ত্রিক দলগুলি ভেঙে যাবে, তাদের কর্মীরাও ক্লান্ত, তারাও দেখছে দেশ কোথায় যাচ্ছে আর দলগুলি কোথায় যাচ্ছে। কাকদ্বীপের সভা থেকে চাঞ্চল্যকর দাবি করলেন প্রধানমন্ত্রী।
साथियों, इस बार आपका एक वोट देश की राजनीतिक दिशा भी बदलने का काम करेगा। 4 जून के बाद अगले 6 महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है। ये परिवारवादी पार्टियां अपने आप बिखर जाएगी। इनके कार्यकर्ता भी अब थक चुके हैं, वो भी देख रहे हैं कि देश किधर जा रहा है और ये पार्टियां किधर जा रही हैं।
ভাঙড়ে শুভেন্দু অধিকারীর সভার অনুমতি দিয়েও প্রত্যাহার করল পুলিশ। বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে সভা করার কথা ছিল শুভেন্দু অধিকারীর, সেই সভার অনুমতি প্রত্যাহার করল পুলিশ। শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শিবাশিস, কি কারণে অনুমতি প্রত্যাহার করল পুলিশ?
অংশ দেখো, এখনো পর্যন্ত এমনটা জানা যাচ্ছে তাতে বিজেপির তরফে এই অভিযোগ করা হচ্ছে যে ভাঙড়ে আজকে শুভেন্দু অধিকারীর যে প্রচার সভা ছিল সেই প্রচার সভার কিন্তু অনুমতি প্রত্যাহার করা হয়েছে পুলিশ প্রশাসনের তরফে, এমনটাই অভিযোগ উঠে আসছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে বাসন্তী হাইওয়ের ধারে ভাঙড়ের এই কলোনি মাঠ, সেই কলোনি মাঠে কিন্তু একেবারে সভার প্রস্তুতি করা হয়েছিল শুভেন্দু অধিকারীর জনসভার জন্য। মঞ্চ তৈরি রয়েছে, মঞ্চের এখানে কাজ চলছে, পাশে আমরা দেখতে পাচ্ছি লরিতে চেয়ার রয়েছে, কিন্তু এই অনুমতি প্রত্যাহার করা হয়েছে পুলিশের তরফে, এমনটাই বিজেপি নেতৃত্বের অভিযোগ। এবং সে কারণেই কিন্তু শুভেন্দু অধিকারী তিনি
আজকে এখানে আসছেন, কিন্তু তিনি সাংবাদিক সম্মেলন করে এই পুলিশের অনুমতি প্রত্যাহার নিয়ে তিনি সাংবাদিক সম্মেলন করবেন। সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হচ্ছে, কিন্তু মূল যে মঞ্চ, শুভেন্দু অধিকারীর অন্যান্য সভায় আমরা 7টি দফায় যে ছবি দেখেছি, যেভাবে শুভেন্দু অধিকারী আসার আগেই একেবারে জনগণ, বিজেপি সমর্থকরা তাদের উপস্থিতি, সেই ছবি কিন্তু এই সভায় একেবারে আলাদা। কারণ অনুমতি বাতিল করা হয়েছে, সেই কারণেই এই ছবি, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের।
ধন্যবাদ শিবাশিস।
অনুসূয়া।
ভাঙড়ে শুভেন্দু অধিকারীর সভার অনুমতি দিয়েও প্রত্যাহার করে নিল পুলিশ। শুভেন্দু সভার অনুমতি প্রত্যাহার করল পুলিশ। অভিযোগ বিজেপির। বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে সভা করার কথা ছিল শুভেন্দু অধিকারী, কিন্তু সেই সভার অনুমতি শেষ মুহূর্তে প্রত্যাহার করে নেয় পুলিশ। একেবারে সভাস্থলের ছবি রেখেছে আপনাদের সামনে। সভাস্থল প্রস্তুত ছিল, সভা মঞ্চ প্রস্তুত ছিল ভাঙড়ে, এখানেই শুভেন্দু অধিকারীর সভা করার কথা ছিল, কিন্তু একেবারে শেষ মুহূর্তে এই সভার অনুমতি কিন্তু প্রত্যাহার করে নিয়েছে পুলিশ।